খুব সহজ রেসিপিতে দুর্দান্ত স্বাদের যদি একটি আচার বানানো যায় তাহলে কেমন হবে বলুন তো? নিশ্চয়ই খুব দারুণ। এমন একটি রেসিপি আজকে নিয়ে এলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সহজ রেসিপিতে আমের আচার বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি প্যানে শুকনো মরিচ, ধনিয়া এবং পাঁচফোড়ন টেলে নিলাম। এটা কিন্তু বেশি পোড়া পোড়া করা যাবে না। এখন আমি প্যানে দিয়ে দিলাম এখানে 1.5 কাপের মতো সরিষার তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। পাঁচফোড়ন আর রসুন কুচিটা থেকে খুবই সুন্দর একটা গন্ধ আসবে। আর রসুনটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করবেন প্লিজ। এখন আমি এই ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে রসুনটা এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষাটাকে কিন্তু আমি একটু ভিনেগার দিয়ে পাটায় বেটে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা কিন্তু আচারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা উপকরণ। আর আগেই আমি আমটাকে আগে ধুয়ে নিচ্ছি, তারপরে কেটে একটু হলুদ লবণ মাখিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। রোদ থাকলে তো খুবই ভালো হতো, রোদ নেই, ফ্যানের বাতাসে শুকালাম। আর এখন আমি চুলায় আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আর লবণটা কিন্তু আচার একটু বেশিই লাগে। আমটা যখন ফ্যানের বাতাসে শুকিয়েছিলাম তখন কিন্তু আগে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম, সেই আন্দাজে লবণ দিতে হবে। আর সেই যে মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেটাইভাবে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এখান থেকে 1 টেবিল চামচ আচারের এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে তেল এবং আম মশলার সাথে ভালোভাবে মিশিয়ে হালকা হাতে নেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে নেব। আচার বানানো কিন্তু খুব কঠিন কিছু না, জাস্ট কয়েকটি টিপস আপনারা ফলো করবেন তাহলে খুব সহজ হয়ে যাবে। এখন আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি পরবর্তীতে আরও চিনি দিব, সেটা পরের অংশে আপনারা দেখতে পারবেন। চিনিটা কিন্তু এখানে একটু বেশি দিতে হচ্ছে, কারণ হচ্ছে আম থেকে টক বের হবে, লবণ চিনি ব্যালেন্স করে দিতে হবে। আর দিয়ে দিলাম সেই যে আচারের মশলাটা, সেইটা এখানে আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আমি এখানে আবারও চিনি দিচ্ছি, কারণ চিনিটা আমার কাছে একটু কম মনে হয়েছে। এখানে আরও 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর যাদের ডায়াবেটিস বা চিনিতে সমস্যা তারা চিনিটা এতটুকু, এর বেশি আর দিতে হবে না। আর যারা একটু চিনি বেশি খান বা আচারটাকে একটু বেশি মিষ্টি করতে চান তারা এখানে আরও একটু বেশি করে চিনিটা দিয়ে দেবেন।
চিনি দেওয়ার পরে কিন্তু আচারটা থেকে এখান থেকে পানি বের হবে। পানিটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা কীভাবে শুকালো বুঝবেন, যখন তেলটা একদম ভালোভাবে উপরে ভেসে ওঠে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার কিন্তু আমি সরিষা বাটাতেও দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর আমার এই আচারটা ফ্রিজে রাখার দরকার নেই, ফ্রিজ ছাড়াই আপনি 6 মাস রেখে খেতে পারবেন। এবং এই আচারটা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে দারুণ। আর ছোট বাচ্চা থেকে শুরু করে পরিবারের বড়রাও চেটে পুটে খাবে, ঠিক যেমন আমি কিন্তু এই আচারটা অনেক মজা করে খেয়েছি এবং আমার পরিবারের সবাই আমার হাতের এই আচারটা ভীষণ পছন্দ করে। তো এই রেসিপিতে কিন্তু আপনারা অন্যান্য টক ফল দিয়েও আচারটা বানাতে পারবেন। আমার আচার বানানোরটা কিন্তু কমপ্লিট। দেখলেন তো কত সহজভাবে আপনাদেরকে আচারটা বানিয়ে দেখালাম, আর খেতে কিন্তু অনেক মজার। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।